মেদিনীপুর শহরের প্রদ্যুৎ স্মৃতি সদনে অনুষ্ঠিত হল মেদিনীপুর শহরের স্বনামধন্য নৃত্যশিল্পী অন্বেষা সাহা সিংহের নৃত্য শিক্ষা প্রতিষ্ঠান nrittanggana dance একাডেমি তৃতীয় বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। নটরাজের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হয়। প্রতিষ্ঠানের কচি কাচারা অংশ নিল বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে। এই দিনের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের এমএসএমই দপ্তরের সহ অধিকর্তা বরুণ দত্ত, সঙ্গীত শিল্পী জয়ন্ত সাহা, সাহিত্যিক বিদ্যুৎ পাল, কবি নির্মাল্য মুখোপাধ্যায়, রবীন্দ্র স্মৃতি সমিতির সাধারণ সম্পাদক লক্ষণচন্দ্র ওঝা, কাউন্সিলর বিপ্লব বসু, কাউন্সিলর অর্পিতা নায়েক, প্রাক্তন কাউন্সিলর বিশ্বেশ্বর নায়েক, নৃত্যশিল্পী রাজনারায়ণ দত্ত, শ্রাবণী দত্ত, সমাজকর্মী সুদীপ কুমার খাড়া, সময় বাংলা জয়ন্ত মণ্ডল, চিত্রশিল্পী নরসিংহ দাস, শিক্ষক মণিকাঞ্চন রায়, শিক্ষিকা গৌরী প্রতিবার, সমাজসেবী অরুণ প্রতিহার, বাচিক শিল্পী শুভদীপ বসু, অংশুমান দাশগুপ্ত, ইন্দ্রাণী দাশগুপ্ত, আলোকচিত্রী সাত্যকী দাস মহাপাত্র সহ মেদিনীপুর শহরের সাংস্কৃতিক জগতের ও অন্যান্য ক্ষেত্রের বিশিষ্ট জনেরা ছিলেন। মেদিনীপুর ডান্স ফোরামের নৃত্যশিল্পীরা ছিলেন, মেদিনীপুরের বিশিষ্ট বাচিক ও সঙ্গীত শিল্পীরা। অনুষ্ঠানে সংস্থা ছাত্রছাত্রীরা শাস্ত্রীয় নৃত্য, রবীন্দ্র নৃত্যের মাধ্যমে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। বিশেষ আকর্ষণ ছিল শ্যামা ও চন্দালিকা। শাস্ত্রীয় নৃত্য হিসেবে উপস্থাপিত হয় শ্লোকাঞ্জলি, আঙ্গিকম ভুবনম, দশাবতারম, চন্দ্রচূড় শিবশঙ্কর পার্বতী, মরুগাম কৌতুভম প্রভৃতি নৃত্যগুলি।
আমার সংস্থার নাম nrittanggana dance একাডেমি। পুরোপুরি শাস্ত্রীয় নৃত্য এবং রবীন্দ্র নৃত্য শেখানো হয়। আর এখানে কোনো বলিউড ডান্স শেখানো হয় না। আমি বাচ্চাদেরকে এটাই বোঝাই, এটাই আমাদের সংস্কৃতি এবং এটা নিয়েই আমাদের এগিয়ে চলাটাই উচিত। আমরা ভারতীয় সংস্কৃতিতেই বিশ্বাসী, আর এটাই আমাদের ভারতীয় সংস্কৃতি।
আজকের কি অনুষ্ঠান ছিল?
আজকে হচ্ছে শাস্ত্রীয় নৃত্য দশম অবতার ছিল, চন্দ্রচূড় ছিল এবং আরো অনেক কিছু ছিল। শ্যামা ইতিমধ্যে হয়ে গেল, এরপরে একদম ছোট ছোট শিশুরা চণ্ডালিকা করবে।
তারা কি উদ্দেশ্যে ছিল বা কেন এই
এটা আমাদের নাচের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম। আমরা প্রতি বছর জেলা পরিষদে করি।
কত কত বছর উপরে
এটা তিন বছরের অ্যানুয়াল প্রোগ্রাম। আমার স্কুল ন বছরের, কিন্তু অ্যানুয়াল প্রোগ্রাম তিন বছরের।
তাদের কি কারা কারা এসেছিলেন বা
বিশিষ্ট সঙ্গীত শিল্পী জয়ন্ত সাহা যেমন এসেছিলেন, সমাজের বিভিন্ন শিল্পীরা এসেছিলেন, নামি দামি শিল্পীরা, এবং আমার ডান্সার্স ফোরামও আমার পাশে এসেছিলেন, এবং আমার বন্ধু সৃজনভূমি এবং আমার গুরুমা, গুরু বাবা, রাজাদা, মামনিদিও এসেছিলেন।
কি মানে কি থাকে মূলত এই অনুষ্ঠানে, কি বার্তা থাকে?
এই বার্তাই থাকে, আমরা আমাদের ভারতীয় সংস্কৃতি, শাস্ত্রীয় নৃত্য এবং রবীন্দ্র নৃত্য নিয়েই আমরা এগিয়ে যাব। কোনো বলিউড ডান্স নয়, কোনো অন্য কিছু নয়। আমাদের সংস্কৃতি বিশাল বড়, ভারতের প্রচুর সংস্কৃতি, এবং আমাদের সন্তানদের এটাই শেখাতে হবে যে আমাদের এটাই আমাদের নিয়ে এগোতে হবে, অন্য কারোরটা নয়। আমাদের অনেক আছে, অন্য কারোর দিকে তাকাবো কেন আমরা? অন্যরা আমাদের দেখবে।
DNews Medinipur.